হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের কাছে আনকাট ভিডিও আর একটা মজার ভিডিও আপনাদের কাছে দেখাবো। দেখুন তো কেমন লাগে ভিডিওটা, আর ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন।
কে বৃহস্পতিবার দুপুর এখন সাড়ে বারোটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন। আর আমি তো মানে বৃষ্টি পড়লে আমার বৃষ্টি পড়লে আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না, একদমই পারি না।
আমিও মজা, যেমন Like me.
আর সেই কারণের জন্য বেরোচ্ছি বৃষ্টিতে ভিজবো বলে, স্পেশালি বৃষ্টিতে ভেজার জন্য বেরোচ্ছি। এই যে জিপলক ব্যাগটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ফোনটাকে কভার করব, করে একদম চলুন, আপনারাও চলুন আমাদের সাথে।
Tata. Ishan, let's go, let's go party, let's go party, let's go party.
Bag খুলে চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের। আগের দিনে যে ভিডিওটা করেছিলাম, যে মাঠটা দেখিয়েছিলাম, সেই মাঠেই আবারও চলে এসেছি ভিজতে। বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিলাম যে ভেজার জন্য স্পেশালি বেরিয়েছি, আর দেখতে পাচ্ছেন ঝমঝম করে বৃষ্টিটা পড়ছে, এত ভালো লাগছে। ও মানে ছোটবেলার কথা ফিরে পাচ্ছি। ও আর এদিকে দেখুন, দেখুন বাঁদরটাকে দেখুন কিভাবে জলের মধ্যে লাফালাফি করছে। ইস! আমার এই জিপলক ব্যাগটা দেখতে পাচ্ছেন, একটু অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি, কারণ আমার কিছু করার নেই, ভিডিওটা একটু হেজে হেজে মতো আসছে বুঝতে পারছি। তাও আমি যতটা পারছি কাঁচটাকে পরিষ্কার করে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন জিপলক ব্যাগটা থেকে খুললাম আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে ভালো করে দেখতে পান তার জন্যই জিপলক ব্যাগটা থেকে। ফোনটা তো যাচ্ছে, যাই হোক সেটা আর বললে লাভ নেই। এত বৃষ্টির মধ্যেও ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। বিশেষ করে মানে অনেক দিন পর মনে হচ্ছে যেন প্রাণ খুলে আনন্দ করছি। ও এরকম বৃষ্টি অনেক দিন পাইনি, সিরিয়াসলি বলছি। আর এরকম ভাবে ঘর থেকে বেরিয়ে বৃষ্টি ভেজার জন্য করিনি। এই দেখুন কি অবস্থা দেখুন। আজ যদি আমার মা দেখে, সিরিয়াসলি বলছি, মা আজকে আমাকে দেখলেই পিটাতো, পিটাতো হান্ড্রেড পার্সেন্ট অন ক্যামেরায় আমি এটা বলছি। শুধু আমি এই বৃষ্টি ভেজার জন্য প্রচুরবার মার খেয়েছি, তাও আমি শুধরাতে পারিনি। আর এই এটাকে আমি শুধরাতে চাইও না, সিরিয়াসলি বলছি, আমি চাইও না। আমার ভীষণ ভালো লাগে এরকম বৃষ্টিতে ভিজতে। ওহ, যদি এরকম মানে সারা দিন বৃষ্টিতে ভিজতে পারতাম। ভেজা হয়ে গেছে, খুব ভালো লাগলো, অনেক দিন পর করলাম এরকম। আর ভীষণ ভীষণ মনে হচ্ছে যেন ছোটোবেলাকা ফিরে গেছি। এই এখন বেরোচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখুন ওইখানে জমা জলটা পেয়েছে, ওখানেও পর্যন্ত করে ফেল। এই যে সেন্ট্রাল পার্ক, সোজা গেলেই আইটিআই মোড়। চলুন বাড়ির দিকে রওনা দিই।
বাড়ি যাব কি, বাড়ি যাওয়ার আগেই এই মাঠটা আমাদের বাড়ির সামনেই পড়ে, তো এই জন্য আর একবার ভিজতে এই মাঠটাতে চলে এলাম। এই মাঠটা খুবই পরিচিত আমাদের কাছে, অনেকের কাছেই পরিচিত। ভাবলাম আর একবার একটু যদি ভেজা যায় তাহলে মন্দ হয় না, তো সেই জন্যই বেরিয়ে পড়লাম আর একবার, যে ভিজেই নি পুরো। বাড়ি যাওয়ার আগে আরেকটু ভালো করে ভিজে পুরো একদম স্নান করে একদম পুরো একদম। এবার সত্যিই শীত করছে, এত শীত করছে যে মানে আমি মনে হচ্ছে যেন এই সময়টায় যদি একটা গরম জামা পেতাম খুব ভালো হতো। তো যেতেও ইচ্ছা হচ্ছে না, বেলা হচ্ছে, তো এই জন্য আমি আগে বেরিয়ে এলাম, তারপরে ওটাকে নিয়ে আসছি। এই দেখুন, ও মানে ক্যামেরার মধ্যে খুব ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু জিপলক ব্যাগটা পরানো আছে, ও এখনও খেয়ে যাচ্ছে। তো যাই হোক, এই করতে করতে আমরা বেরিয়ে বেরিয়ে আসবো কি, ও আবার দেখছি স্লোপিংয়ে উঠে পড়লো। তো খুব আরেকটু খেলে নিই, তারপরেই একবারে বাড়ি যাব। তো ও তো ভীষণ মজা পেয়ে গেছে, দেখুন কিভাবে লাফাচ্ছে, পুরো মনে হচ্ছে একটা বাচ্চা হনুমান এরকম টুকটুক টুকটুক করে লাফাচ্ছে, মানে কিছুতেই টেনে আনতে পারছিলাম না। এই চলেও এসছি বাড়ি, এবার বাড়ি ঢুকে ফ্রেশ হব।
কি
পুরো কাক ভেজা করে বাড়ি চলে এসেছি।
আমার অবস্থা, জাস্ট প্যান্ট এই যে দেখো
এই যে পুরো একদম দুজন মিলে পুরো
কাদা,
পুরো কাক ভেজা করে পুরো এক ঘন্টার ওপর ভিজেছি পুরো পাক্কা। তারপর জানি না কি হবে ওসব, মানে জানি না। চলো ইয়ে ফ্রেশ হয়ে নি, এসে তারপরে আসছি। স্নান করে চলে এসছি, পুরো একদম পুরো ফ্রেশ লাগছে, মনে হচ্ছে যেন শরীরে যত একটা ভার কষ্ট এরকম একটা সিচুয়েশান ছিল সব মনে হচ্ছে ক্লান্তি একদম। এরপর একটা ভালো করে আজকে খিচুড়ি রান্না করেছি,
মোবাইলের স্ক্রিনটা কীরকম হেজি আসছে না, আসলে মোবাইলটা একটু ভিজে যাওয়াতে এরকমই অবস্থা হয়েছে। যাই হোক, আমার রান্নার কুকিং চ্যানেল হচ্ছে শ্রীতমা হ্যাপি লিটিল কিচেন। ওখানে আজকের খিচুড়ির রেসিপিটা আমি দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একবার গিয়ে ভিজিট করে আসুন। আর আমি ডেসক্রিপশান বক্সে আমার কিচেনের নাম আর লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, আপনারা যান গিয়ে দেখে আসুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
পুরো একদম।
গুড ভাইবসের টোনার ছিল খুব ভালো একটা প্রোডাক্ট। আর সবথেকে বড় কথা, গুড ভাইবসের সমস্ত প্রোডাক্টই ভালো। এই যে লাঞ্চ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খিচুড়ি, বাদাম ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা। ব্যাস, এটা আমাদের লাঞ্চ। লাঞ্চটা করে নিই।